এই দেখো,
লাইট দেখা তো, লাইট দেখা না,
এই যে মা, লাইট এখানে জ্বলতেছে না।
লাইট দেখা না।
এমনি কি বাঘের বাচ্চা ছিল তো তাহলে?
বাঘের বাচ্চা এটা।
আচ্ছা, কি মনে হচ্ছে বাঘ রেখে গেছে না এমনি নিজেই আসছে?
নিয়ে নিজে নিজে আসছে, কে রেখে যাবে বলেন? এই সামনে ছোটো বাগান আছে, বাগানের ভিতরে আসে ঘুরে বেড়ায়। ওদিনকে আমাদের বাড়িতে একটা কুত্তা নিয়ে খেয়ে দিল। আবার ওদিনকে রাত্রে দুই দিন আগে আমাদের বাড়িতে আসলো, আইসে মুরগি ঘর রাত্রে পুরো ঝাঁপাইছে, বড় মাটা মনে ছিল। আমি যে রাতে উঠে দেখছি, কিন্তু আমি প্রথমে দেখার সঙ্গে সঙ্গে ও চলে গেছে বাঘটা রাত্রে।
হুম, মানে এমনি বাঘের উপদ্রবে এসব এলাকায়।
হ্যাঁ, বাঘের পুরো অত্যাচার চলতেছে।
রান্নাঘরের বারান্দার টেবিলের নিচে ঘাপটি মেরে বসেছিল চিতাবাঘের শাবক। রান্নাঘরে ঢুকে এহেন দৃশ্য দেখে কার্যত চক্ষু চড়ক গাছ বাড়ির লোকজনদের। চিতাবাঘের শাবকটিকে টেবিলের নিচে ঘোরাফেরা করতে দেখেন তারা। আতঙ্কিত হয়ে পড়েন বাড়ির লোকেরা। শনিবার সকালে ঘটনাটি ঘটে মেটেলি ব্লকের শালবাড়ি মোড় সংলগ্ন খড়িয়ার বন্দর বস্তি এলাকায়। এদিন স্থানীয় রতন সূত্রধরের বাড়িতে চিতাবাঘের শাবকের খবর চাউর হতেই স্থানীয়রা ভিড় জমান। বাড়ির মালিক রতন সূত্রধর বলেন, এদিন সকালে বাড়ির লোকজন চিতাবাঘের শাবকটিকে ঘরের বারান্দায় টেবিলের নিচে ঘোরাফেরা করতে দেখে। গত কয়েকদিন ধরেই রাতে বাড়িতে লাগাতার হামলা চালাচ্ছে চিতাবাঘ। বাড়ি থেকে কুকুর, মুরগি, ছাগল তুলে নিয়ে যাচ্ছে। এরপর চিতাবাঘটিকে নিয়ে যাওয়ার জন্য খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। সেখান থেকে বনকর্মীরা এসে চিতাবাঘের শাবকটিকে খাঁচাবন্দি করে নিয়ে যান। ইতিমধ্যেই চিতাবাঘ ধরতে এলাকায় খাঁচা বসানোর দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমি বাড়িতে ছিলাম না, আমি দোকানে ছিলাম। তো আমার মা দেখছে, মা ওই রান্নাঘরের বারান্দায় ও ইয়ে, পয়সা করতেছিল, টেবিলের নিচে দেখতেছে এটা বসে আছে বাঘ।
আচ্ছা।
হ্যাঁ, বাঘটা ঘাউক করছে, মা ভয় পেয়ে গেছে। তারপরে আমার ভাইস্তাকে ডাকলো, ভাইস্তা এসে দেখলো না সত্যি বাঘ এটা। তারপরে তো আমাকে ফোন করলো, দোকানে আমি ছিলাম, দোকান থেকে ডিপার্টমেন্টকে ফোন করলাম, ডিপার্টমেন্ট থেকে আসলো, এসে ওনাদেরকে বাঘটাকে ধরে নিয়ে চলে গেলো।
পাশেই রয়েছে চা বাগান, সেখানেই চিতাবাঘের আস্তানা রয়েছে বলে অনুমান তাদের। এ বিষয়ে বন দপ্তরের খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে জানান, চিতা শাবকটিকে উদ্ধার করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই পরবর্তী পদক্ষেপ করা হবে। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।